আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকে হাজির হলাম নতুন আরেকটি ওষুধ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই ওষুধটি আপনার শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পেশালি আপনাদের যে সকল শিশুদেরকে আপনারা এখনও নিজে হাতে ধরে খাওয়াচ্ছেন, মূলত যাদের বয়স 6 মাস থেকে 2 বছর ধরা যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে জোফরা। এই জোফরা ওষুধটি আপনারা অনেকে নাম শুনেছেন, অনেকে শুনেননি। যাদের বাচ্চা আছে তারা বেশিরভাগ মায়েরাই এই ওষুধটি আপনার বাচ্চাকে খাইয়েছেন। এটি যদি এক কথায় যদি বলি আমরা, তাহলে এটি হচ্ছে একটি বমিরোধক ওষুধ। এখন আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করব এই জোফরা ওষুধটি আপনার বাচ্চাকে কেন খাওয়াবেন, আপনার বাচ্চার কোন কোন সমস্যা হলে খাওয়াবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী। তার আগে কিছু কথা বলে রাখি, সেটি হচ্ছে আমরা আমাদের বাচ্চাকে সবসময় অনেক ভালোবাসি। আমরা চাই যে আমাদের বাচ্চারা ঠিকমতো খাওয়া দাওয়া করুক এবং সঠিক পুষ্টিগুণে তারা বেড়ে উঠুক। কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে বেশ কিছু সমস্যা আমাদের সামনে হাজির হয় যেটির কারণ আমরা জানি না। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে আপনার বাচ্চার বমি। আপনার বাচ্চা বিভিন্ন কারণে বমি করতে পারে। যেমন আপনি আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, সে খাওয়ানোর ফলে আপনার বাচ্চা বমি করে দিতে পারে। অথবা আপনার বাচ্চাকে আপনি খাওয়াচ্ছেন, তার খাওয়াটা বেশি হয়ে গেছে, ওভার ইটিং হয়ে গেছে আপনার বাচ্চার জন্য, কিন্তু আপনি জানেন না, সেক্ষেত্রে আপনার বাচ্চা বমি করতে পারে। আপনার বাচ্চা না জেনে মুখে কোনো কিছু দিয়ে দিয়েছে, যেটি আপনার বাচ্চার গলা যাওয়ার পরে সে একটু শ্বাসকষ্টের সমস্যা হয়ে যায়, নিঃশ্বাস নিতে সমস্যা হয়ে যায়, তখন সে বমি করে সেটি বের করে ফেলে। আপনার বাচ্চা যদি গলা যদি কোনো ধরনের কফ জমে থাকে, সে কফ জমে থাকার কারণে আপনার বাচ্চা বমি করতে পারে। এরকম অনেক কারণ রয়েছে আপনার বাচ্চা বমি করার। এই বমি যখন আমরা দেখব, আমরা দেখার সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু এরা যদি একবারেই শিশু বাচ্চা, আমরা মায়েরা বা বাবারা এটি দেখে ভয় পেয়ে যায় এবং আমরা বুঝতে পারি না যে তখন কি করব। সো আমরা যে কারণগুলো বলেছি, যে কয়েকটা কারণ বলেছি কোন কোন কারণে বমি হয়, সবগুলো কারণের ওষুধ কিন্তু একটি নয়। আপনার বাচ্চা যদি ওভার ইটিং করার জন্য আপনার বাচ্চা যদি বমি করে, তাহলে সেটির জন্য কোনো ওষুধ সেবন করতে হবে না। আপনি যদি আপনার বাচ্চাকে যদি পরিমাণ মতো খাওয়া খাওয়ান, তাহলেই সে আর বমি করবে না। অথবা আপনার বাচ্চা কোনো কিছু খেয়ে ফেললো, যেটির কারণে আপনার বাচ্চা বমি করে দিল, আপনি ভয় পেলে গেলেন, আপনার কাছে মনে হচ্ছে কেন বমি করতেছে, একটু ওষুধ খাইয়ে দেখি, এটির জন্য কোনো ওষুধ নেই। ওষুধ হচ্ছে মূলত আপনার বাচ্চা যদি কোনো কারণে যদি বমি করে, সেই কারণটি হচ্ছে যদি ধরুন তার পেটে কোনো সমস্যা হচ্ছে, হ্যাঁ, সে খাওয়াগুলো খাওয়ার পরে তার পেটের মধ্যে সেটি হজমজনিত সমস্যা হচ্ছে বা ইন্টারনাল কোনো সমস্যার কারণে যদি সে বমি করে, তাহলে আপনি আপনার বাচ্চাকে এই জোফরা ওষুধটি সেবন করাবেন। এটি আপনার বাচ্চাকে কখন সেবন করাবেন বা কতবার সেবন করাবেন সেটি নির্ভর করে আপনার বাচ্চার বয়স, আপনার বাচ্চার ওজন অনুযায়ী। তারপরেও একটি সাধারণ বিষয় বলে রাখি যে আপনার বাচ্চাকে আপনারা এটি দিনে দুইবার সেবন করাতে পারেন 1 ml করে। এর বেশি সেবন করানো উচিত না। যদি আপনি এর বেশি সেবন করান সমস্যা হতে পারে। তার থেকে ভালো হবে আপনি আপনার যে কোনো একজন রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর ওষুধটি খাওয়াবেন। এটি বাচ্চাদের কাছ থেকে অবশ্যই দূরে রাখবেন, কারণ হচ্ছে আপনার বাচ্চা যদি হুট করে যদি এই ওষুধটি খেয়ে ফেলে তাহলে আপনার বাচ্চার যে কোনো মুহূর্তে একটি বিপদ বয়ে আনতে পারে। সুতরাং বাচ্চাদের কাছ থেকে ওষুধ দূরে রাখবেন। আর ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। সো আজকে ভিডিওতে ওভারঅল কথা হচ্ছে এই জোফরা ওষুধটি একটি বমির ওষুধ। আপনার বাচ্চা যদি কোনো কারণে যদি ইন্টারনাল কোনো কারণে যদি বমি করে, যেমন হচ্ছে আপনি বাচ্চাকে খাওয়াচ্ছেন কিন্তু যে কোনো কারণ ছাড়া সে বমি করতেছে, সে সকল কারণের জন্য আপনি আপনার বাচ্চাকে এই জোফরা ওষুধটি খাওয়াতে পারেন। সো সুতরাং বন্ধুরা আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।